কাল ছিল দশহরা গঙগাপূজো। শুনেছি দশটি ফল দিয়ে নাকি দেবী গঙ্গার পুজো করার নিয়ম আছে। তাই সকালে সময়ের অভাবে যেতে না পারায় বিকেলেই চলে গেছিলাম হালিশহর রানী রাসমণি ঘাটে মা গঙ্গাকে দর্শন করতে। এসে দেখি এখনও গঙ্গায় প্রচুর মানুষ স্নান করছে। দেখুন, এখনও অনেক মানুষ স্নান করছে, আবার অনেকে পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এদিকে মা গঙ্গার সামনেই মা গঙ্গার পুজো হচ্ছে। আবার শুনেছি আজকের দিনে নাকি অনেক বাড়িতে মনসা পুজোও হয়। এদিকে ঢাক ঢোল বাজছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এদিকে আমিও প্রসাদ নিয়ে নিয়েছি মা গঙ্গার। কত মানুষ আসছে, দারুণ লাগছে, দারুণ। এদিকে এই মন্দিরটি দেখুন, পুরো মনে হবে দক্ষিণেশ্বরের কালী মন্দির, কিন্তু দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলেই এই মন্দিরটি বানানো হয়েছে। আমি আর মেয়ে পেছনের মন্দিরের পেছনের দিক থেকে চলে গেছি। এদিকে মায়ের আরতি হচ্ছে। অনেকক্ষণ ছিলাম আজকে মন্দিরে, খুবই ভালো লাগছিল। রানী রাসমণি ঘাটটা অনেক বড়, খুব সুন্দর, চারিদিকে মন্দির আর মন্দির। দেখুন এখানে কত ঠাকুর, এখন সব ঠাকুরের আরতি হচ্ছে। চারিদিকে ঘন্টার আওয়াজ, কাসরের আওয়াজ, ধূপ ধুনোর গন্ধ, চারিদিকটা যেন গন্ধে পুরো মম করছে। ভীষণ শান্তির একটা পরিবেশ। এখানে ভোলে বাবার পুজো হচ্ছে। আপনারা অবশ্যই একবার হালিশহর রানী রাসমণি ঘাটে এসে দেখে যাবেন, কত ভালো লাগে। এই যে আজ আমাদের দশহরা, তাই আজকে তো আমাদের গ্যাস ধরানো হয়নি, তাই আজকে আমরা খাবো আম, কলা, দই, চিড়ে, মুড়ি, এখানে আছে কালাকাঁদ, সন্দেশ। এই যে একটা থালায় আমার শাশুড়ি রেডি করছে, আম দিয়ে দিয়েছে, কলা দিয়ে দিয়েছে, কালাকাঁদ দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে চিড়ে মুড়ি, একটা সন্দেশ দিয়েছে, আরেকটা আম দিয়ে দিয়েছে, এখানে চিড়ে মুড়ির ওপরে দিয়ে দিচ্ছে মিষ্টি দই।
এই যে আজকে আমাদের রেসিপি, দেখুন আপনাদের কেমন লাগে। নিশ্চয়ই ভালো লাগবে। সব সময় রান্নার ঘর থেকে তো আমাদের একটু ছুটির প্রয়োজন। তাই আজকে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আমাদের সাথে সবসময় আপনারা থাকবেন।